ফাতেমা দিনদার মেয়ে, সে সবসময় ইসলামের নিয়মকানুন মেনে চলে। কিন্তু ফাতেমার বিয়ের বয়স পার হয়ে গেলেও তার বিয়ে হচ্ছিল না বাবার দারিদ্রতার কারণে।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি মাদ্রাসায় যাওয়ার জন্য বের হচ্ছ?
আব্বাজান। জি আব্বাজান, মাদ্রাসার সময় হয়ে গেছে।
ঠিক আছে মা, সাবধানে যাও। খোদা হাফেজ।
খোদা হাফেজ আব্বাজান।
তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। যাই নামাজে শান্তি বিলায় চিত্তে সীমাহীন। রব্বি আলা।
এই নিন আপনার চা।
ফাতেমার মা, মেয়েটা তো আমাদের বড় হয়ে যাচ্ছে, বয়স বাড়ছে, কিন্তু ওর বিয়ের কোনো ব্যবস্থা আমি করতে পারছি না। কি হতভাগা বাবা আমি।
এভাবে বলবেন না, হয়তো আল্লাহ চাইছেন না আমাদের মেয়ের এখন বিয়ে হোক। যখন সঠিক সময় আসবে তখন ঠিকই আমাদের মেয়ের বিয়ে হবে।
তা তো ঠিক, আল্লাহর আদেশ ছাড়া কোনো কিছুই ঘটে না। কিন্তু তারপরেও ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার দায়িত্ব তাদের বাবা মায়ের ওপরেই থাকে। আমি সেদিক দিয়ে ব্যর্থ, মেয়ের বিয়ের খরচ জোগাড় করতে পারছি না।
বললাম তো, আপনি এসব নিয়ে একদম দুশ্চিন্তা করবেন না, আল্লাহ সব সহজ করে দিবেন। আপনি চা খেয়ে কাজে চলে যান।
আরে হ্যাঁ, কাজের কথা আমি একদমই ভুলে গেছিলাম। বেলা অনেক হয়ে গেছে, আয়েশ করে চা খাওয়ার আর সময় নেই। আমি চললাম।
ঠিক আছে, খোদা হাফেজ।
খোদা হাফেজ।
রব্বি আলা, রব্বি আলাযীম। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে।
আসসালামু আলাইকুম। আজ এত দেরি হলো কেন আব্বাস ভাই?
ওয়ালাইকুম আসসালাম। সময়ের প্রতি খেয়াল ছিল না। তোমার ক্ষেতের কাজ তো অনেক দূর এগিয়ে গেছে দেখছি।
হ্যাঁ, আজ একটু সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম তো।
আমিও তাড়াতাড়ি কাজে লেগে পড়ি।
আপনি অনেক দুশ্চিন্তায় আছেন মনে হয়। কি হয়েছে আব্বাস ভাই? বিপদ আপদ কিছু হয়েছে নাকি?
দুশ্চিন্তায় আছি, কিন্তু তেমন কোনো বিপদ নয়।
কি নিয়ে দুশ্চিন্তায় আছেন?
মেয়েটা বড় হচ্ছে, কিন্তু এখনো ওর বিয়ের ব্যবস্থা করতে পারিনি।
মেয়ে বড় হলে বিয়ে তো দিতেই হবে, কিন্তু এটা নিয়ে এত দুশ্চিন্তা করার কি আছে? আমাদের তো একবার বলেও দেখতে পারতেন।
তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? বলো ভাই, পারবে সাহায্য করতে?
আলবত পারবো, ঘটকালিতে আমি কিন্তু কম নই।
তোমার সন্ধানে ভালো পাত্র আছে নাকি?
আছে মানে একদম সোনার টুকরো ছেলে আছে।
তাহলে আমার এই সাহায্যটুকু করে দাও ভাই, আমি অনেক কৃতজ্ঞ থাকব।
আরে এভাবে বলবেন না, এটা আমারও দায়িত্বের মাঝেই পড়ে। তাহলে কালকে আমি ওদের নিয়ে আপনার বাড়ি চলে আসব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, নিয়ে এসো কালকে।
ধর আজকে রুকু সেজদা কর, নিজ পরিচয় আঁকড়ে ধর, হবে না বিলীন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন।
পরের দিন কাশেম মিয়া পাত্রের পরিবারকে নিয়ে ফাতেমাদের বাড়িতে দেখতে আসে।
আমাদের মেয়েকে কি আপনাদের পছন্দ হয়েছে? মাশাআল্লাহ, আপনার মেয়ে সত্যি অনেক সুন্দর দেখতে। মাদ্রাসায় পড়ে অবশ্যই দিনদার হবে। কাজকর্ম কিছু পারে আপনার মেয়ে?
আলহামদুলিল্লাহ, বাড়ির প্রায় সব কাজই ও করতে পারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রূপে গুণে সব দিক দিয়ে আপনাদের মেয়ে ভালো। এই সম্পর্ক করতে আমাদের কোনো আপত্তি নেই। কি বলেন ভাই, আপনার আপত্তি আছে নাকি? না না, আমার কোনো আপত্তি নেই। আলহামদুলিল্লাহ, তাহলে চলুন বাইরে গিয়ে আমরা বাকি সব আলোচনা করি। হ্যাঁ হ্যাঁ, চলুন।
সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম।
কাশেম ভাই, তাহলে এনাকে দেনা পাওনার ব্যাপারগুলো একটু বুঝিয়ে বলুন।
আব্বাস ভাই, ছেলে বেশি কিছু চায় না, আসলে চাকরির জন্য বাইরে যেতে হয় তো, তাই একটা মোটর বাইক আর 2-3 লাখ নগদ টাকা দিলেই হবে।
এত কিছু দিতে হবে? এত কিছু তো আমার সামর্থ্যে কুলাবে না ভাই। সে কি, এই সামান্য কিছু দিতে পারবেন না?
অবশ্যই দিতে পারবে আব্বাস ভাই, আপনি চুপ করেন তো, পরে এসব নিয়ে আমরা আলোচনা করব।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু সময় চাচ্ছি, আমাকে একটু সময় দিবেন দয়া করে। ঠিক আছে, সময় নিন, ভেবেচিন্তে আমাকে খবর দিয়েন। ইনশাআল্লাহ ভাইজান।
জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, দেবে কাল হাসরে শীতল ছায়া
পাত্রপক্ষ চলে গেলে ফাতেমার বাবা মাথায় হাত দিয়ে বসে পড়ে। তার এমন দুশ্চিন্তা দেখে ফাতেমার মা ও ফাতেমার কারণ জিজ্ঞেস করে, কি হয়েছে, তুমি এভাবে হাত দিয়ে বসে আছো কেন মা?
মনে হয় আমি আমার মেয়েটার বিয়ে কখনোই দিতে পার।
কেন, কি বলল ওরা?
ওরা যৌতুক হিসেবে মোটর গাড়ি আর 2 লক্ষ টাকা চেয়েছে। বলো, আমি এত টাকা কোথা থেকে জোগাড় করব?
কি যৌতুক? তুমি ভাবলে কিভাবে বাবা আমি এই বিয়েতে রাজি হব? কি বলছিস তুই এসব? মা, আমি কখনোই সেই ছেলেকে বিয়ে করব না যে যৌতুকের বিনিময়ে আমাকে বিয়ে করতে চায়।
কিন্তু এখন তো যৌতুক ছাড়া কারো বিয়ে হয় না মা, এটা এখন সমাজের রীতি।
আমি সমাজের রীতি মানি না। এমন ঘৃণিত রীতি কারোই মানা উচিত না। আমি শুধু ইসলামের রীতিনীতি মানি এবং ইসলামে যৌতুককে হারাম বলা হয়েছে। যৌতুকের বিনিময়ে যে সম্পর্ক তৈরি হয় সেই সম্পর্ক হারাম। না বাবা, আমি বিয়ে করতে পারবো না। যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনিই আমার বিয়ের ব্যবস্থা করে দিয়েছেন। অবশ্যই তিনি আমার জন্য হালাল বিয়ের ব্যবস্থা করবেন।
এটা তুমি একদম ঠিক বলেছ, কোনোভাবেই আমাদের ইসলামের বিরুদ্ধে যাওয়া উচিত না। ঠিক আছে মা, তোমার কথা মতো আমি বিয়ে ভেঙে দিচ্ছি। আল্লাহ নিশ্চয়ই তোমার জন্য উত্তম কাউকে পাঠাবেন।
ইনশাআল্লাহ বাবা। ফাতেমার কথা মতো ফাতেমার বাবা বিয়েটা ভেঙে দেয়। বিয়ে ভেঙে দেওয়ার ফলে কাশেম মিয়া ফাতেমার বাবার উপর রেগে যায় এবং সে যেখানে সেখানে তার মেয়ের বিয়ে ভেঙে যাওয়ার কথা ছড়াতে থাকে।
এখনকার যুগে নাকি যৌতুক ছাড়া বিয়ে দেবে। ওর মেয়ের কি কোনোদিনও বিয়ে হবে? কখনোই বিয়ে হবে না, কোনো ছেলেই পাবে না।
অনেকক্ষণ থেকে দেখছি তুমি কি সব যেন বলছো। কার মেয়ের বিয়ে হবে না?
আরে রশিদ ভাই, আমাদের আব্বাস ভাইকে চেনেন না?
হ্যাঁ চিনি তো, খুব ভালো মানুষ।
ভালো মানুষ না ছাই।
কেন এমন কথা বলছো?
ওনার একটা মেয়ে আছে, মেয়েটার বিয়ে দিতে পারছিল না, তাই আমি খুব কষ্টে একটা পাত্র জোগাড় করে দিলাম। কিন্তু ওনার মেয়ে নাকি যৌতুক দিয়ে কোথাও বিয়ে করবেন না। বলেন তো ভাই, এ যুগে কেউ কোনো মেয়েকে যৌতুক ছাড়া বিয়ে করতে রাজি হবে নাকি?
আচ্ছা, মেয়েটা যৌতুক দিয়ে বিয়ে করতে চাইলো না কেন?
মেয়ে মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় কি পড়েছে কে জানে। ইসলামে নাকি বলা আছে যৌতুক দেওয়া নেওয়া হারাম, তাই ওই মেয়ে বিয়ে করবে না। যত সব আজগুবি কথাবার্তা। এখন কি আর ইসলামের কথা কেউ মানে? মেয়েটা একটা হীরা হারালো, হীরা, পরে ঠিকই আফসোস করবে।
কাশেম ভাই, মেয়েটা হীরা হারায়নি, আপনারা হীরা হারিয়েছেন।
আপনিও শুরু করলেন, কে আছে যৌতুক ছাড়া ওকে বিয়ে করবে?
আমি আমার ছেলের সাথে ওকে বিয়ে দেব। এখনকার দিনে এমন দিনদার ইসলামিক চিন্তাধারার মেয়ে পাওয়া খুবই কষ্টকর। সেখানে আপনারা এমন একটা মেয়ে পেয়ে তাকে হেলায় হারালেন। এখন উঠি, বিয়ের কথাবার্তা পাকা করে আসি। এমন দিনদার মেয়েকে নিজের ছেলের বউ বানাতে আমার কোনো আপত্তি নেই। বিয়েতে আপনাকে নিশ্চয় দাওয়াত দেব।
পড়ো, আত্মাকে সমৃদ্ধ করো, পাঁচ প্রহরে সালাত পড়ো, আত্মাকে সমৃদ্ধ করো যেমন সালেহীন।
এরপর রশিদ মিয়া ফাতেমার বাবার সঙ্গে কথা বলে এবং তার ছেলের সঙ্গে ফাতেমার বিয়ের ব্যবস্থা করেন। বিনা যৌতুকেই তাদের বিয়ে সম্পন্ন হয়, আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তোমরাও যৌতুককে না বলো। কেমন লাগলো আজকের এই গল্পটা? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমাদের জন্য একটি কুইজ আছে, যারা কুইজের সঠিক উত্তর দিতে পারবে তাদের নাম পরবর্তী ভিডিওতে অ্যানাউন্স করা হবে। এর আগের ভিডিওতে কুইজের সঠিক উত্তর দিয়েছে সোহাগ, ফারিয়া, জাহান, মোনা, নাইমা, সাজিয়া, মতি, তাসলিমা, ফাতেমা বিনতে ইকরা, নাইম, মার্জিয়া সিদ্দিকা। আজকের কুইজ হলো, কবরে কয়টি প্রশ্ন করা হবে? সঠিক উত্তরটি এবং তোমাদের নাম কমেন্টে জানিয়ে দিও। দেখা হবে নতুন কোনো দিনই গল্পে। আল্লাহ হাফেজ।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো
হামজা স্কুল থেকে ফিরছে। দুদিন আগেই তার রেজাল্ট দিয়েছে। রেজাল্ট খারাপ হওয়ায় হামজা বাসায় কিছুই জানায়নি।
হামজা, শুনেছি তোমার স্কুলের রেজাল্ট দেবে, রেজাল্ট কি হয়েছে?
বাবাকে রেজাল্টের কথা বললে বাবা এখনই আমাকে বকা শুরু করবে। না না, বাবাকে রেজাল্টের কথা বলা যাবে না।
কি হলো হামজা, তোমার রেজাল্ট কি দিয়েছে?
না বাবা, এখনো রেজাল্ট দেয়নি।
তোমাদের রেজাল্টটা দিয়ে দেওয়ার কথা, এখন এত দেরি করছে কেন?
আমি জানি না বাবা, হয়তো আরো দেরি হতে পারে।
পড়াশোনা করছো তো ঠিক মতো?
হ্যাঁ বাবা, পড়াশোনা করছি।
ঠিক আছে, তোমার ঘরে যাও।
আচ্ছা বাবা। উফ, আজকে বড় বাচ্চা বেঁচে গেছি। বাবা যদি কোনোভাবে জানতে পারতো আমার রেজাল্ট খারাপ হয়েছে, তাহলে আজকে আমার রক্ষা ছিল না।
তুমি এখনো এখানে বসে আছো? কখন বলেছি বাজার করে আনতে।
হ্যাঁ যাচ্ছি, বাজারের ব্যাগটা দাও।
হামজার বাবা বাজার করতে যায়। বাজার শেষ করে ফেরার পথে তার সাথে হেডমাস্টারের দেখা হয়।
যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনার শরীর এখন কেমন? আগের থেকে সুস্থ আছেন?
আমি তো সুস্থই ছিলাম, আমার তো কিছুই হয়নি।
কি বলছেন? তাহলে হামজা যে আমাকে বলল আপনি অনেক অসুস্থ।
না তো, আমি তো অসুস্থ ছিলাম না। আপনি হামজাকে হঠাৎ আমার কথা কেন জিজ্ঞেস করেছিলেন?
হামজা কি আপনাকে ওর রেজাল্টের কথা বলেছে?
না স্যার, ও বলল ওর রেজাল্ট নাকি আরো দেরিতে দেবে।
3 দিন আগে রেজাল্ট বেরিয়েছে, ওর রেজাল্ট অনেক খারাপ হয়েছে। তাই আমি বলেছিলাম আপনাকে জানাতে, যেন আপনি আমার সাথে দেখা করেন। ও বলল আপনি নাকি অনেক অসুস্থ, তাই আসতে পারবেন না। ছেলেটাকে এখনই ঠিক করুন, এভাবে মিথ্যে কথা বলতে বলতে একদিন তো বিপদে পড়ে যাবে।
ঠিক আছে স্যার, আমি বিষয়টা দেখছি।
ঠিক আছে, আর কালকে অবশ্যই স্কুলে আসবেন।
আচ্ছা স্যার, ঠিক আছে। ছেলেটাকে নিয়ে যে কি করি, এত মিথ্যে কথা বলা শিখেছে। যাই, রহমত ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিয়ে আসি।
গাছালি তোমার নামে জেগে করে মিতালি, পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। মানুষ
আসসালামু আলাইকুম রহমত ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর, কোথায় যাওয়া হচ্ছে?
আপনার কাছে আসলাম ভাই, ছেলেটাকে নিয়ে ভীষণ চিন্তায় পড়ে গেছি।
কেন, কি হয়েছে আবার?
প্রচুর মিথ্যে কথা বলা শিখেছে। এভাবে মিথ্যে কথা বললে তো পরেও বিপদে পড়ে যাবে।
এটা অবশ্য ঠিক বলেছেন, এই বয়সে মিথ্যে কথা বললে পরে অনেক বিপদে পড়ে যাবে।
আপনার ছেলেকেই দেখুন না, কত শান্ত একটা ছেলে, আর আমার ছেলেকে দেখুন সব সময় মিথ্যে কথা বলে যায়।
চিন্তা করবেন না, আমি আব্দুল্লাহকে বলে দেব, ওর সঙ্গে কিছুদিন মিশলে ও মিথ্যে কথা বলা ছেড়ে দেবে ইনশাল্লাহ। সঙ্গ ভালো থাকলে মানুষও ভালো হয়।
ঠিক বলেছেন ভাই, তাহলে আব্দুল্লাহকে একটু বলে দিন আমার ছেলের সঙ্গে যেন মেলামেশা করে।
ঠিক আছে ভাই, বলে দেব।
তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে, ঘুম যদি না আসে গভীর রাতে।
হামজা, বেরিয়ে আয়, খেলতে যাব। কি রে, তুই তো আমার সাথে খেলতে আসিস না, আজকে হঠাৎ আমার সাথে খেলতে এলি যে? তো কি হয়েছে, তোর সাথে খেলি না বলে এখন খেলতে পারবো না? তা পারবি না কেন? ঠিক আছে চল তাহলে, চল খেলতে যাই। নতুন ফুটবল কিনেছি, দুজনে মিলে খেলবো।
জাগো তাসবিহাতে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
মাঠে এসে খেলতে গিয়ে বল একটা লোকের বাড়িতে গিয়ে লাগে।
মনে হয় কাজটা ভেঙে গেছে। চল গিয়ে নিয়ে আসি বলটা। তোর কি মাথা ঠিক আছে? এখন বল চাইলে কি আমাদের বল দেবে? উল্টো বকাঝকা করবে। আমরা ভুল করেছি, আমাদের তো বকবেই। চল বলটা গিয়ে নিয়ে আসি। চুপ কর, ওই দেখ বাড়ির মালিক আসছে, এবার কি করবি? কি আর করব, নিজের ভুল স্বীকার করব। তুই কি পাগল হয়েছিস? আমরা ভুল স্বীকার করব না, ওখানে বাচ্চারা খেলছে, ওদের দোষ দিয়ে দেব। না না, ওরা ছোট বাচ্চা, ওরা তো কোনো দোষ করেনি, ওদের দোষ কেন দিবি তুই? ঠিক আছে, তাহলে বলবো অন্য কেউ বলটা লাগিয়েছে। মিথ্যে কেন বলবি তুই? মিথ্যে বলা ভালো নয়। তুই চুপ কর, শুধু দেখে যা আমি কি করি।
মাঠে এসে খেলতে গিয়ে বল একটা লোকের বাড়িতে গিয়ে লাগে।
মনে হয় কাজটা ভেঙে গেছে। চল গিয়ে নিয়ে আসি বলটা। তোর কি মাথা ঠিক আছে? এখন বল চাইলে কি আমাদের বল দেবে? উল্টো বকাঝকা করবে। আমরা ভুল করেছি, আমাদের তো বকবেই। চল বলটা গিয়ে নিয়ে আসি।
চুপ কর, ওই দেখ বাড়ির মালিক আসছে, এবার কি করবি?
কি আর করব, নিজের ভুল স্বীকার করব।
তুই কি পাগল হয়েছিস? আমরা ভুল স্বীকার করব না, ওখানে বাচ্চারা খেলছে, ওদের দোষ দিয়ে দেব।
না না, ওরা ছোট বাচ্চা, ওরা তো কোনো দোষ করেনি, ওদের দোষ কেন দিবি তুই?
ঠিক আছে, তাহলে বলবো অন্য কেউ বলটা লাগিয়েছে।
মিথ্যে কেন বলবি তুই? মিথ্যে বলা ভালো নয়।
তুই চুপ কর, শুধু দেখে যা আমি কি করি। এই বলটা কার রে? কে মেরেছে এই বলটা? জানালার কাজটাই ভাঙ্গা দিল। এই বলটা আমাদের না, এখানে আরো কিছু ছেলেরা খেলছিল, ওরাই বলটা ওদিকে দিয়েছে। বদমাস পোলা পাইন, খেলার আর জায়গা পাস না। এই বলটা আজকে পুড়িয়ে ফেলবো।
বলটা কেন পুড়িয়ে ফেলবেন? বলটা আমাদের দিয়ে দিন।
তোমাদের কেন দিতে যাব বল? তোমরা এখানে কি করছো? আজ থাইকা এখানে আর খেলতে আসবা না, যাও এখান থেকে।
দেখলি তো, মিথ্যে বলতে গিয়ে আমার বলটাও নিয়ে গেল, আর আমাদের এখানে খেলাটাও হবে না। সব হয়েছে তোর মিথ্যে বলার কারণে।
আমি আসলে বুঝিনি বলটা আর ফেরত দেবে না।
সত্য বললে বকা খেলেও আমার বলটা ফিরে পেতাম, কিন্তু এখন আর কিছুই পেলাম না, উল্টা আরো বকা খেলাম।
তুই মন খারাপ করিস না, বাবাকে বলে তোকে আরেকটা বল কিনে দেব।
হয়েছে, এত মিথ্যে কথা তোকে বলতে হবে না, চল এখন।
আকাশ বাতাস গ্রহ তারা সাগর নদী ঝর্ণা ধারা।
ওই দেখ আব্দুল্লাহ, ওখানকার গাছটায় কত সুন্দর জাম্বুরা ধরেছে।
আকাশ
তো কি হয়েছে?
চল আমরা গিয়ে একটু চুরি করে আনি।
চুরি কেন করতে যাবি? যদি খেতে ইচ্ছে হয় চল গাছের মালিককে গিয়ে বলি।
গাছের মালিককে বললে কি তোকে জাম্বুরা দিয়ে দেবে নাকি?
কেন দেবে না?
তুই সত্যি একটা বোকা, কেউ কি কাউকে এমনি এমনি জিনিস দিয়ে দেয়?
এর আগের বার মিথ্যে বলে তুই অনেক বড় ক্ষতি করে দিয়েছিস, এখন আবার চুরি করলে যদি ধরা পড়ি তাহলে আবার আমাদের বাসায় নালিশ যাবে, তখন কি হবে?
তাহলে কি করবি?
তোকে আর কিছু করতে হবে না, এবার দেখ সত্য বললে কেমন উপকার হয়।
কোনো উপকারই হবে না, দেখিস একটা জাম্বুরাও খেতে দেবে না।
ঠিক আছে, চল গিয়ে দেখি।
গ্রহ তারা সাগর নদী ঝর্ণা ধারা, পাখিদের কলতানে মিষ্টি।
সুরে পাখিদের কলতানে
আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম আসসালাম। চাচা, আপনাদের কাছে মাশাআল্লাহ অনেক ভালো জাম্বুরা হয়েছে, আমাদেরকে একটা খেতে দেবেন?
সবাই তো চুরি করে নিয়ে যাচ্ছে, আর তোমরা আমাকে বলে নিতে চাচ্ছ, আর তোমাদেরকে দেব না? চলো চলো, একটা নয়, তোমাদেরকে দুইটা দেব।
ঠিক আছে চাচা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আজকাল এমন ছেলে পেলে পাওয়াই যায় না বুঝলে। চলো গাছের কাছে চলো, সব থেকে বড় দেখে দুটো জাম্বুরা তোমাদের জন্য দিয়ে দিচ্ছি।
ওঠে জেগে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
দেখলি তো, তুই যখন মিথ্যে কথা বললি তখন আমাদের অপমানিত হতে হলো, আবার ক্ষতিও হলো।
সুন্দর সুশীতল
কিন্তু এই দেখ, আমি সত্য কথা বললাম, তাতে আমাদের লাভ হলো, আবার আমরা প্রশংসাও পেলাম। হ্যাঁ রে, ঠিকই বলেছিস। তাহলে তুই কেন এত মিথ্যে কথা বলিস? সত্য কথা বলে দেখিস, শান্তিও পাবি, আবার লোকে ভালো বলবে, সবাই খুশি হবেন, বুঝলি? হ্যাঁ বুঝেছি, এখন চলি রে, বাসায় যাই। কথাগুলো মনে রাখিস কিন্তু।